ট্রাম্পের একশো দিনেই অতিষ্ঠ বিশ্ব, বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। রাজনৈতিক নাটকীয়তার মধ্য দিয়ে মঙ্গলবার একশো দিন পার করলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এই একশো দিনেই অতিষ্ঠ হয়ে উঠেছে বিশ্ব। একদিকে গুঁড়িয়ে দিয়েছেন যুদ্ধবন্ধের স্বপ্ন, অন্যদিকে চীনে চড়া শুল্কারোপ করে বিশ্বের অর্থনৈতিক অঙ্গনে সৃষ্টি করেছেন অনিশ্চয়তার ঘূর্ণি, উস্কে দিয়েছেন বাণিজ্য যুদ্ধ, ছাড়ছেন না ইরানকেও। ব্যাপক চাপ প্রয়োগের চেষ্টা চালাচ্ছেন দেশটিতে। পুরো বিশ্বকেই ঠেলে দিয়েছেন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। শুধু শুল্ক কিংবা বৈদেশিক সহায়তার ক্ষেত্রে যে ট্রাম্প আগ্রাসী হয়েছেন তা নয়, তিনি একযোগে যুক্তরাষ্ট্রের সাংবিধানিক কাঠামো, শিক্ষা ব্যবস্থা এবং পরিবেশ নীতি পর্যন্ত টালমাটাল করে তুলেছেন, যার জেরে জনপ্রিয়তায়ও ব্যাপক ধস নেমেছে তার। যেভাবে তিনি নির্বাহী ক্ষমতা বিস্তারে বেপরোয়া পদক্ষেপ নিয়েছেন আর রাজনৈতিক প্রতিশোধের হুমকি ছাড়িয়েছেন, তাতে শুধু মার্কিনীরাই নন, সমালোচনা করছে গোটা বিশ্ব। ট্রাম্প একযোগে একশো চল্লিশটির বেশি নির্বাহী আদেশে সই করেছেন, যার মধ্যে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের প্রস্তাব, বিশ্ববিদ্যালয় এবং আইন সংস্থাগুলোর বিরুদ্ধে আক্রমণ, পরিবেশ নীতি প্রত্যাহার, মেগা বিলিয়নিয়ার ইলন মাস্কের মাধ্যমে ফেডারেল ব্যুরোক্রেসি ভেঙে দেওয়া এবং বেশিরভাগ দেশের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক বাণিজ্য অভিযান চালানোর অন্তর্ভুক্ত। রাজনৈতিক অঙ্গনে বিভাজন আরও গভীরও করেছেন তিনি, যার জেরে মাত্র একশো দিনের মধ্যেই নানা সমালোচনা ও জন অসন্তোষের মুখে পড়েছেন ট্রাম্প। দেশ জুড়ে তার জনপ্রিয়তা নেমে এসেছে মাত্র একচল্লিশ শতাংশে, আর অর্থনীতি পুনরুদ্ধারে তার প্রতি আস্থা মাত্র উনচল্লিশ শতাংশ নাগরিকের। গত সত্তর বছরে কোনো প্রেসিডেন্টের ক্ষেত্রে এমন পতন দেখা যায়নি বলে জানিয়েছে সিএনএন। বিশ্লেষকরা মনে করছেন, মূল্যস্ফীতি এবং বিতর্কিত শুল্কনীতি এই জনপ্রিয়তা হ্রাসের মূল কারণ। দায়িত্ব নেওয়ার পর উচ্চ জীবনযাত্রার ব্যয় কমানো ও মহামারী পূর্ব অর্থনীতি ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে ট্রাম্পের নীতিমালা ব্যয় আরও বাড়িয়ে তুলেছে। শুল্ক আরোপের ফলে পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে, বাজারে দেখা দিয়েছে সংকট। ট্রাম্পের উপর বিশ্ব অসন্তোষ হলেও নিজের উপর বেশ সন্তুষ্ট মার্কিন এই প্রেসিডেন্ট। তাই তো একশো দিন উদযাপনের প্রস্তুতিও নিচ্ছেন তিনি। নিজের দ্বিতীয় মেয়াদের প্রথম একশো দিন উপলক্ষে মঙ্গলবার মিশিগানে একটি প্রচারণা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কথা রয়েছে তার, যেখানে নভেম্বরের নির্বাচনে বিজয়ী হয়েছিলেন তিনি।